You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস অভিনীত রাজনীতি শিরোনামের সিনেমাটি আগামী ঈদে সারা দেশে মুক্তি পাবে। এই সিনেমাটি দেখার জন্য বন্ধু, শুভাকাঙ্ক্ষী এবং অনুসারীদের আহ্বান জানিয়েছেন আরেক জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনি। এছাড়া অপু বিশ্বাসকে বাংলা চলচ্চিত্রের রানী বলেও আখ্যা দিয়েছেন এই অভিনেত্রী। মঙ্গলবার ৩০ মে পরীমনি তার ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে এসব কথা বলেন। পরীমনি লিখেন, অপু বিশ্বাস বাংলা চলচ্চিত্রের রানী, তোমায় নিয়ে সাজিয়ে গুছিয়ে লেখার পথ অজানা আমার দি ভাই। তোমার সৃজনশীল পথ চলা আমার এক বড় অনুপ্রেরণা, তোমার স্বচ্ছ বিচরণ আমার এক জোরালো মনোবল, আর তোমার কোমল স্নেহময় হৃদয় শত নারীর অস্তিত্বের দর্পণ। কাল সকালে চলচ্চিত্রের মাধ্যমে তুমি এসেছিলে বাংলা চলচ্চিত্র জগতে, সেই থেকেই তোমার এই জগতে সোনালি সকালটাই বিদ্যমান। বিরতিহীন বাণিজ্য সফল আর রুচিশীল একের পর এক চলচ্চিত্র উপহার দিয়েছ আমাদের। সিনেমা প্রেমীদের জন্য তোমার সব থেকে বড় উপহারটা ছিল এক সুন্দর পরিপূর্ণ জুটি শাকিব খান ও অপু বিশ্বাস। এবার এই জুটির রাজনীতি সিনেমাটি আসছে। আমি রাজনীতি সহ ঈদে আগত প্রতিটি ছবির টিজার দেখেছি, আর দেখার পর একজন দর্শক হিসাবে সপরিবারে রাজনীতি দেখব বলে ঠিক করলাম। সেই সাথে একজন অভিনেত্রী হিসেবে আমি আমার সকল শুভাকাঙ্ক্ষী বন্ধু এবং সকল অনুসারীদের দলে বলে রাজনীতি দেখার আহ্বান জানাই। অনেক শুভকামনা রইল রাজনীতির পরিচালক বুলবুল বিশ্বাসদার জন্য, অনেক ভালোবাসা পুরো রাজনীতির কর্মীদের জন্য, আর প্রাণঢালা আশীর্বাদ বাংলা চলচ্চিত্রের রাজা রানীর জন্য। জয় হোক আমাদের চলচ্চিত্রের। এই প্রসঙ্গে চিত্রনায়িকা অপু বিশ্বাস আমাদের বলেন, পরীমনি আমার ছোট বোনের মতো, ওর ভালোবাসায় আমার কৃতজ্ঞতা জানানো ছাড়া আর কিছুই বলার নেই। আমি মুগ্ধ হয়েছি। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।